যাও। আজকে যেন প্রচুর গরম, আবার নাকটা আমার সিঁদুর লেগে আছে, সিঁদুর পরছিলাম তো গরম করছে বাবা। ছাদে এলাম, ছাদেতেও হাওয়া নেই, তাই আমি একটা হাত পাখা এনেছি। আমার গোল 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 করে ঘুরছে দেখো। উফ, কি গরম বাপরে। আর এদিকে কু কু করেই যাচ্ছে কোকিল পাখি, কোথা থেকে ডাকছে কি জানি। তো গরম, একটুখানি বেশ জল হয়েছিল দুদিন, ঠান্ডা হয়েছিল, আবার এই গরম পড়েছে, গুমসুনি গরম। একটুখানি হাওয়া দিলে ভালো লাগে, একটু হাওয়াও দিচ্ছে না। এত বড় নারকোল গাছটা, এত আম গাছ সাইডে, যদি একটু হাওয়া দেয় তাহলেই তো হয় বলো। প্রচুর গরম আজকে, কু কু করেই যাচ্ছে বাবরে। হ্যালো, যে যে দেখছো, বাবা কি গরম করছে, কলকল করে ঘেমে যাচ্ছে তো। হাত পাখাটা নিয়ে হাওয়া করি। কি গরম করছে গো গাইস। পাখা নিয়ে আমি এখন হাত পাখা নিয়ে ঘুরাচ্ছি, হাওয়া খাচ্ছি। দেখো হাত পাখাটা মানা কি অবস্থা করেছে চক দিয়ে লিখে। কু কু করেই যাচ্ছে, প্রচুর গরম। আহা, ভূতের জগৎ কি খবর? কি আবার খবর হবে? ভালো, আমার খবর সব সময় ভালোই হয়। কি আবার ডাকছে কেন, কি বলছে দেখি, জাস্ট আ মিনিট। কি বলছিস? জুতো ওইখানে আছে ভেতরে। কোথায় যাবি? আমি আর ছাদে, আমি আর নিচেই যাবো না, জুতো ওখানে আছে দেখ, ভেতরে আছে, খোঁজ, ভেতরে আছে। জুতোর জন্য আবার নেমে যেতে হবে নাকি আমাকে?
আমার মেয়ে তো জুতো খুঁজে পাচ্ছে না, এই মাত্র ওকে রেডি করে দিলাম, খাইয়ে টাইয়ে দিলাম, বাইরে বসে আছে, জুতো খুঁজে পাচ্ছে না, ওই জন্য ডাকছিল। হ্যালো, হ্যাঁ খুব গরম করছে বাবা। হ্যালো হ্যালো মোহামেদ, সবাইকে। কোকিল তোমরা দেখতে পাচ্ছ? কোথা থেকে কোকিল ডাকছে দেখো, কু কু করেই যাচ্ছে। এত পাখি বাবা, চারিদিকটা দেখেছো কেমন জঙ্গল। এই হচ্ছে আমাদের বাড়ির পেছনটা। কত ওই গাছে আম ধরেছে দেখো গাইস, কত আম দেখেছো? এই দেখো, কেউ আম খাবে নাকি? পেরে নাও। এটা হচ্ছে ছাদের নিচেটা। এই নিচে থেকে যদি ফোনটা আমার পড়ে যায় কি অবস্থা হবে বলো তো বন্ধুরা? আজকে তো স্ট্যান্ডটা আনা হয়নি, আমার ফোনে রিচার্জ ছিল না, রিচার্জ আজকে করে দিল, এই জন্য লাইভ হতে পারছিলাম না দুদিন। এত ঝড় হলো, কিন্তু এইটা দেখেছো ঠিক আছে। এটা কি বলতো, ট্যাঙ্কিতে গরম, জল গরম হচ্ছে বলে করে দিয়েছে, কারণ এই যা তাপমাত্রা বাবা, যা গরম হচ্ছে, উফ, কি গরম করছে বাবা। আর নিচে নেমে যেতে হবে নাকি? ছাদেতে বেশি গরম করছে মনে হচ্ছে। এতক্ষণ ফ্যানের তলাতেই ছিলাম। কি সুন্দর পাখি উঠছে দেখো, ওরে বাপ রে, ওয়াও, জাস্ট অসাম। কি সুন্দর পাখি উঠছে এক দল বেঁধে, মনে হয় বাসায় যাচ্ছে। সন্ধে তো হয়ে এসেছে, কটা বাজলো দেখি, 5:45 বেজে গেল। হ্যাঁ হ্যাঁ, একটুখানি যে হাওয়াটা দিচ্ছে, কিছু নারকেল গাছের পাতাগুলো নড়ছে। কে কোথা থেকে দেখছো?
ফোনটা এক জায়গায় স্ট্রেট ভাবে রাখি, দাঁড়াও। অন্ধকার হচ্ছে। এরকম রাখলে আজ তো স্ট্যান্ডটা আনা হয়নি, স্ট্যান্ডটা আমার ভেঙে গেছে। ভিডিও করতাম বেশ রেখে রেখে, দাপ্পাং করে পড়েছে, দাপ্পাং হয়ে গেছে। হ্যাঁ, কি গরম। পাখাটা কি সুন্দর দেখো গাইস, পাখাটা আমি কিনেছিলাম, কেমন ঘুরছে। গরম করছে। কত এই গাছটায় দেখো পেঁপে ধরেছে। এ বাড়িটা হচ্ছে, এ বাড়িটায় কেউ থাকে না এখন, মনে হয় ভূত বাস করে। এই নারকোল গাছে দেখো দুটো নারকোল আছে। কে নারকোল গাছে উঠতে পারো বলো? দুটো নারকোল আছে, পেরে দাও। বাপরে, কু কু করেই যাচ্ছে। ঘেমে যাচ্ছি, গরম করছে। চলো বন্ধুরা, লাইভটা এখানে শেষ করলাম, টাটা। সবাই ভালো থেকো, লাইভটা তাড়াতাড়ি দেখে নেবে।